Barrackpore railway station, এখান থেকে মাত্র পনেরো মিনিটের দূরত্বে আপনি একটা দু কাঠা বাস্তু জমি, একদম ঠিক Barrackpore বারাসাত রোডের উপরে মাতারাঙ্গি বাস স্ট্যান্ডের ঠিক কাছে এই প্লটটা আপনারা কিনতে পারবেন। আর সেটাও আবার খুবই কম দামে, মাত্র পঁচিশ লাখ টাকা করে, মাত্র পঁচিশ লাখ টাকা পার কাঠা আপনারা এই প্রপার্টিটা কিনে নিতে পারবেন। ফুল বাস্তু জমি এবং বিল্ডিং প্ল্যান অবধি স্যাংশন করা রয়েছে। আপনাদেরকে আলাদা করে কোনো বিল্ডিং প্ল্যান স্যাংশন করতে হবে না, আপনারা এখানেই আরামসে বিল্ডিং, যে কোনো জি প্লাস টু বিল্ডিং করে নিতে পারবেন। বিল্ডিং প্ল্যান স্যাংশন করা, বাস্তু কনভার্সন করানো আছে। স্টেশন থেকে মাত্র, Barrackpore স্টেশন থেকে মাত্র পনেরো মিনিটের দূরত্বে মেন রোডের উপরে একটা দু কাঠা জমি, পঁচিশ লাখ টাকা করে কাঠায় আপনি এটা পারচেস করতে পারবেন। তো অবশ্যই যোগাযোগ করুন, প্রপার্টিতে লোন হয়ে যাবে। প্রপার্টিতে মাত্র পাঁচ লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি বাকিটা পুরো লোনে নিতে পারবেন। প্রপার্টিতে পুরো লোন অ্যাপ্রুভ, যে কোনো ব্যাংক থেকে লোন করে নিতে পারবেন। এবং আপনাকে বিল্ডিং এর জন্য, বিল্ডিং বানানোর জন্য কোথাও দৌড়াতে হবে না, সব কটা প্রপার্টি পেপারস, ট্যাক্স, খাজনা আপ টু ডেট করা রয়েছে। তো অতি অবশ্যই আমাদেরকে যোগাযোগ করুন, আর খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন, কারণ বাড়ি জমি অনেক দিন ধরে সবাই রিকোয়ারমেন্ট আমাদের জানাচ্ছিল যে বাড়ি লাগবে, জমি লাগবে, আর এত কম দামে লাগবে বা এরকম দামের ভিতরে লাগবে। আজকে আমরা নিয়ে চলে এসেছি খালি জমি। আপনি নিজের মনের মতন বাড়ি, অথবা আপনি এটা কমার্শিয়াল যেহেতু রাস্তা, সেক্ষেত্রে কমার্শিয়াল দোকান করতে পারেন, কমার্শিয়াল স্পেস করতে পারেন, কমার্শিয়াল অফিস রেন্ট দিতে পারেন। গ্রাউন্ড ফ্লোরে এখানে প্রচুর সুন্দর ভালো ভালো কোম্পানিজরা এখানে রেন্ট নিতে চায়। তো আপনারা অবশ্যই এখানে একটা বিল্ডিং করে নিচেরটা রেন্ট দিয়ে উপরে আপনারা থাকতে পারেন। অনেক রকম প্ল্যান আছে, এসে কথা বলুন, আমরাও কিছু সাজেশন দেবো। পছন্দ হলো অবশ্যই তাড়াতাড়ি থেকে তাড়াতাড়ি এগোনোর চেষ্টা করুন, কারণ এরকম প্রপার্টি মেন রোডের উপরে, যেখানে বাস দেখতেই চোখের নিকটে বাস যায়, আর প্রতি সেকেন্ডে সেকেন্ডে বাস, একটা বাস গেল Barrackpore এর দিকে আর একটা বাস আসছে, এটা যাবে বারাসাতের দিকে। একদম সেকেন্ডে সেকেন্ডে বাস আছে এখানে। আপনারা ডাইরেক্ট যেখানে ইচ্ছা যাবার সেখানে চলে যেতে পারবেন। সরকারি বাসও চলে, বেসরকারি বাসও চলে, অটো, টোটো এবং ম্যাজিক গাড়ি এবং ম্যাজিক গাড়ি সব কিছু কিন্তু এখানে অ্যাক্সেস আছে। বিস্তারিত জানতে আমাদের নাম্বারে যোগাযোগ করুন, আর আমরা বাকি ডিটেলস আপনাদেরকে বাই কল দিয়ে দেবো।